আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখতে পারছেন এই বোঝাটা আমি একাই কাঁধে নিব, কারণ এই রাস্তার মধ্যে কোনো লোক থাকে না এবং ভ্যান গাড়িও আমার নাই, ঢুকাইতে পারি না এই রাস্তার মধ্যে, রাস্তা ভালো না, হাইটে যাইতে হয়। এই বোঝাটা মোটামুটি 60 কেজির মতো হবে, একাই কাঁধে নিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। জীবনে হালালভাবে উঠতে হলে অনেক পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নাই। আমার আল্লাহর রহমতে 7টা গরু আছে। 7টা গরুর জন্য এরকমের পোজা 3টা থেকে 4টা প্রতিদিন লাগে, একা করতে হয়, সাথে আমার বাবাও সহযোগিতা করে। আপনারা সবাই দোয়া করবেন যে ঘাস কাটছি, দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে এইভাবে আমাকে হালাল পথে রাখে, হালালের মধ্যে যাতে ইনকাম করতে পারি। তাই লোকে কি বলবে সেদিকে কান না দিয়ে পরিশ্রম করতে হবে। কেউ কারো পরিবারে খাবারের টাকা দিবে না, মিটারের বিল কেউ ভরে দিবে না, সব কিছু নিজেরই করতে হবে। তার জন্য পরিশ্রমের কোনো বিকল্প নাই, হালালভাবে পরিশ্রম করতে হবে। হালালের মধ্যে অল্পের মধ্যেই শান্তি, তৃপ্তি। এখন ঘাসগুলো একসাথে করে বাসায় নিয়ে যাব। এই 12টার দিকে আসছি, রৌদ্রের তাপ একটু বেশি, তার জন্য অনেকটা ক্লান্ত হয়ে গেছি, তাই একটু জিরিয়ে নিলাম। এখন গাছগুলো একসাথে বেঁধে বাসায় নিয়ে যাব। আল্লাহর রহমতে যে গরুগুলো আছে, গরুগুলা যাতে ভালোভাবে সুস্থভাবে পালতে পারি, আল্লাহর কাছে এই দোয়াই করি। পাশাপাশি একটা ব্যবসা করার চেষ্টা করব। যদি আপনারা আমাকে সহযোগিতা করেন বা আমার পাশে থাকেন, তাহলে ইনশাল্লাহ ব্যবসা করব। ব্যবসাটা হচ্ছে যে আমাদের বাড়িটা হচ্ছে নরসিংদী বাবুরহাটের পাশেই। চাইতেছিলাম বাবুরহাট থেকে আপনাদের যাবতীয় যারা ব্যবসা করেন কাপড় নিয়ে, তারা আমার কাছ থেকে কাপড় নিতে পারবেন। আমি দোকানের মাধ্যমে কথা বলে, আমার পরিচিত দোকান আছে, পাইকারি দামে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে আপনাদের পাঠায় দেব বাসার মধ্যে, আপনাদের নির্দিষ্ট জায়গায়। ইনশাল্লাহ সৎভাবে আপনাদের সাথে ব্যবসা করব, আপনারা আমাকে বিশ্বাস করতে পারেন। অনেকটা পথ হাঁটতে হবে এই প্রজাটা নিয়ে, 1-1.5 কিলোমিটারের মতো। এই বাসায় চলে আসলাম, এখন ঘাসগুলো রাখলাম। ঘাস আনার সাথে সাথেই আমার বাছুরটা ঘাস খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। টিনের ফাঁক দিয়ে মাথা বের করে ঘাস খাচ্ছে, তর সইছে না। বাড়িতে এসে দেখি অনেক ডাকাডাকি করতেছে খিদার জন্য, তার জন্য তাড়াতাড়ি কেটে ওদেরকে শান্ত করতে হবে।
ওদের খাইতে পারলে আমার শান্তি লাগে, প্রশান্তি লাগে। ওরা ঠান্ডা থাকলেই আমার মনে শান্তি লাগে। বাছুরের জন্য ঘাস কাটা শেষ, এখন বড় গরুকে দেওয়া হচ্ছে। বড় গরুকে ঘাস কাইটা দিতে হয় না, ওরা নিজেরাই 1 ঘন্টার মধ্যে 2-3 বোঝা খাইয়ে ফেলতে পারবে একবারে, কোনো ঘাস নষ্ট করবে না। ওদেরকে কাইটা দিতে হয় না, ওরা নিজেরাই আগা থেকে গোড়া পর্যন্ত খেয়ে ফেলে। আলহামদুলিল্লাহ, এদিকে পরিশ্রম অনেকটা কম হয়, যে গাছটা আইনেই খালি গরুকে, বড় গরুকে দিয়ে ফেলি, তারপর ওরা তিনটা গরু একসাথে খেয়ে ফেলে। 1 ঘন্টার মধ্যে এগুলো সাফাই করে ফেলবে, আর থাকবে না।